জি বস, এই কেবল বাগানের ভিতরে ঢুকলাম। হ্যাঁ, গাছ তো মোটামুটি বড় সড়ই আছে। ডিলটা ফাইনাল করে আলাম। জি, আজকে রাত্রে প্রচার করে দিলাম। ওকে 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 বস। আচ্ছা, আমার লগে কামলা ডিরে ফোন দেই, যে কোন কৌশলে আজকে রাত্রে ডিলটা ফাইনাল করতে হইব। এই তোরা কই? আজকে রাত্রে একটা ডিল আছে, মালটি পাচার করতে হইব। রাত্রে সবাই ভাবে আইসা পর। আচ্ছা, রাখলাম। এই কেডা তুই? এই জঙ্গলের ভিতরে কি করস?
এই, এই, তুই কেডা?
আমি এই জঙ্গলে কেডা মানে আমি এই জঙ্গলের কেডার।
কেডা? কেডা না কেডা?
তুই কেডা?
আমার এই জায়গা আমার বস পাঠাইছে।
তোর বস পাটে, তোর বস কেডা?
এই, তুই আমার বসের চিনস না? আমার বসের নাম পুষ্পা।
এই ফুচকা কেডা রে?
এই, পুষ্পা না, পুষ্পা। কালকা যে যে গাছ বেচার ডিল হইছে, ওই বস আমার পাঠাইছে।
তোর বসে পাঠাইছে? তোর বসের আবার গাদা।
এই চুপ, আমার বস এখনই আসবে ঝড়ের গতিতে। বস, বস,
এই এটা কেডা রে?
এই, এটা চিনস না? এই তো আমার বস।
এই তুই আমার চেনস না, আমার নাম হলো পুষ্পা।
নিজের নাম কই দাঁড়ে না, হ্যাঁ আবার বস হইছে। আরে বাস, কি কইতাছেন না কইতাছেন, নাম হইলো পুষ্পা, কইতাছেন পুষ্পা।
আরে বেটা হন হন, আমি যে অমূর্খ এটা কি কেউ জানে?
না
হে জানে, সেই জন্যই তো ভাবলি আমি কইলাম জানি হে যেন ডরায়। বুঝছস? বেশি বুঝবি না, ঠিক করে থাক।
ঠিক আছে
এই তোরে যে আমি কালকে রাতে যে মালগুলো ডেলিভারির কথা কইছি, এই মালগুলো কই আমার দেখা, আজকে রাতে আমার মাল ডেলিভারি দিতে হইব।
হ্যাঁ, আমার সাথে আছেন।
চল।
বস, জঙ্গলের মধ্যে যাইতাছি এত বড়, জঙ্গলের মধ্যে ভূত টুত নাই তো?
এই বেটা, জঙ্গলে ভূত মানে আমি বাঘ দিয়ে ডরাই না, আর ভূত দিয়ে ডরাম। আয় তুই আমার মধ্যে দেখি আছে।
এই, তুই কাতা হচ্ছে এ এদের ডরাইতেছে, এদের শহর দেই কেরা। এই, তুই কেরা?
আমি হইলাম এই জঙ্গলের ভূত।
তুই জঙ্গলের ভূত, আমি কেরা? তুই চেনস আমি?
আমার লগে বেশি পাঙ্গা নিবি না, তাহলে কিন্তু তোরে শূন্য আকাশে উড়াই আলামো।
ওরে বাবা রে, আমি যে ডরাই দিছি এই কথা কো তো কো যাবো না। কেরা তোরে কো? এই, আমি তোর ডরাই না কিন্তু। তুই আমার নাম জানোস? আমার নাম হলো পুস্পা।
পুস্পা দশ আর টুষ্পা দশ, এসব দেখার টাইম নাই। আমার জঙ্গলে তুই আমার অনুমতি ছাড়া প্রবেশ করছস কি কারণে? থাক, তোরে আমি অনি মজা দেখাইতেছি।
ওরে বাবা রে, মজা দেয় আমারে। আমি তো ভূতের ভয়েতে বইতে লেছি। এতে ভূতে দিয়ে উদা হয়ে গেল কোনে বাবা রে।